রাজধানী সহ সারা দেশে একযোগে অনুষ্ঠিত হলো ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা। তিন হাজার একশো চল্লিশ ক্যাডার পদের বিপরীতে তিন লাখ আটত্রিশ হাজার পরীক্ষার্থী ছিলেন। ঢাকা কলেজ কেন্দ্র পরিদর্শন করে পিএসসি চেয়ারম্যান সোহরাব হোসাইন বলেছেন, পঞ্চাশ দিনের মধ্যে প্রিলিমিনারি আর এক বছরের মধ্যে চূড়ান্ত ফল প্রকাশ করা হবে।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
তরুণদের স্বপ্নের বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হলো। ছেচল্লিশতম বিসিএসে আবেদনকারী তিন লাখ আটত্রিশ হাজার। সারা দেশে দুশো বিশটি কেন্দ্রে একত্রিশশো চল্লিশটি পদের জন্য পরীক্ষায় অংশ নিয়েছেন তারা।
বেশ ভালো হয়েছে, স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়েছে।
পরীক্ষা মোটামুটি ভালো হয়েছে।
যারা নর্মালি আর্টসের স্টুডেন্ট বা কমার্সের স্টুডেন্ট তাদের জন্য এটা অনেক কঠিন হয়ে গেছে।
প্রশ্নের মান আগে থেকে অনেক সুন্দর হচ্ছে।
প্রশ্ন মোটামুটি ইজি করছে। কোশ্চেন আমার কাছে হার্ড লাগছে, স্ট্যান্ডার্ড।
কোশ্চেনের স্ট্যান্ডার্ড মোটামুটি ভালো ছিল।
দু ঘন্টায় দুশো নম্বরের প্রিলিমিনারি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। ঢাকা কলেজ কেন্দ্র পরিদর্শন করেছেন পিএসসির চেয়ারম্যান।
সকলের প্রত্যাশা পূরণ করার চেষ্টা করছি। আমরা এখন তিনটে আসছি, আগামী বছর দেখবেন দুইটা আসবে, তারপরের বছর দেখবেন যে একটা। তো জাতীয় অনেক ঘটনা ঘটতে পারে, বিপর্যয় ঘটতে পারে, কিন্তু আমাদের টার্গেট হচ্ছে আমরা গত তিন বছর আগেই এরকম রোড ম্যাপ করেছি যে প্রত্যেকটা পরীক্ষা এক বছরের মধ্যে শেষ করা।
তিনি বলেছেন, বিধি মোতাবেক সরকারের চাহিদা মতো নন ক্যাডার পদ ছেচল্লিশতম বিসিএস থেকে পূরণ করা হবে।
জনপ্রশাসন মন্ত্রণালয় যে একশো শূন্য পদ দেয়, আমি তো একশো একটা দিতে পারবো না আমরা, এবং আমরা পদসংখ্যা বাড়াতে বা কমাতে আমরা এখতিয়ারবান নই, এটি সরকারের বিষয়। সরকার যত পদ চাইবে আমরা তত পদে দেওয়ার চেষ্টা করি।
পিএসসির রোডম্যাপ অনুযায়ী আগামী তিন বছরের মধ্যে বছরে একটি করে বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন যেখানে বছরে তিনটি পরীক্ষা নেওয়ায় ফল প্রকাশে বিলম্ব হচ্ছে। রুনবী সরকার, যমুনা নিউজ, ঢাকা।